ঘুম থেকে উঠেই শুনি অ্যালার্ম বাজছে। মানে প্রত্যেকটা দিন আমি ঘড়িতে অ্যালার্ম দেই পাঁচটা পঁয়তাল্লিশ, মানে পৌনে ছটা। ঘুম থেকে উঠে দেখি পৌনে ছটার অ্যালার্ম বাজছে আর আমি চটপট করে উঠে যাচ্ছি। মনটা বলছে যে আজকে একটু শুয়ে থাকি, কারণ রাতে ভালো বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ওয়েদার কিন্তু খুব সুন্দর। আর এখনও সেমন সকাল হয়নি বলে আর ফুলটাও ফোটেনি, মানে একটু রোদ রোদ না হলে ফুল সব ফোটে না আর কি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে ফুলটা কিন্তু সম্পূর্ণটা ফোটেনি। আর কাঞ্চন ফুল তো ফোটে, সম্পূর্ণটাই ফুটে যায়, সেটা ভোরের দিকেই হয়তো ফুটে যায়। ফোটা তো দেখিনি, সেই জন্য ঠিক বলতে পারছি না। তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করবে। আর ওয়েদার দেখতেই পাচ্ছ, মানে আমার একদম মনের মতো ওয়েদার। আর চার পাঁচটা দেখো, এখনও রাস্তায় লাইট অফ করা হয়নি, কারণ এখন ঠিক মতো ছটাও বাজেনি। ছটা সাড়ে ছটার সময় সবাই এদিকে জাগনা পাবে বা উঠবে, তখন হয়তো লাইট বন্ধ করে দিবে। আর এত সুন্দর হাওয়া বইছে, আমারই মনে হচ্ছে যে আমি একটু হাঁটাহাঁটি করে আসি রাস্তা দিয়ে। তো ঘড়ির কাঁটায় ছটা বাজে, আমার তো মানে ইদানিং তো ছটা বাজলেই সংসারের কাজ করা আমার শুরু হয়ে যায়। আগে যেরকম সকাল আটটা বাজলে আমার সংসারের কাজ আমি শুরু করে দিতাম, ইদানিং সেটা ছটা হয়ে গেছে। যাই হোক, হয়ে আমার ভালোই হয়েছে, মানে কাজ সারাদিন এগিয়ে এগিয়ে থাকে দু ঘন্টা। এই কদিন বৃষ্টি ছিল না একদম, যখনই আমি উঠোন ছুটতে আসতাম মানে এত ধুলো দিয়ে মানে অবস্থা আমার খারাপ হয়ে যেত। আর আমার উঠোনটা হচ্ছে মানে এতটাই নরম মাটি যে উঠোনে ঝাড়ু লাগাতেই ধুলো উড়ে যায়। উঠোনটা ছেড়ে ফ্রেশ হয়ে ঘরে আসলাম। আর এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি, আর কুড়ি মিনিট আমার লাগলো আর কি বাইরের ঘরের কাজ করতে আর কি। আর এদিকে আমার হাজব্যান্ডকে আমি ডাকছি যে ছটা কুড়ি বাজে ওঠো, তুমি তো সাতটা দশে বা সাতটার দিকে বেরিয়ে যাবে, এখনও শুয়ে থাকলে হবে। আর শরীর হয়তো ভালো লাগছে না, সেই জন্যই শুয়ে আছে। আর চলো এখন রান্নাঘর খোলা যাক। এই দিকে দেখো জানলা খুলে আগে কত সুন্দর এদিকে সবুজে সবুজ ছিল, তো এই মাসে নাকি লাউ গাছ দেখতে হয় না বলে পাশের বাড়ির কাকিমা লাউ গাছ কেটে দিয়েছে।
চলো এখন তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট বানানো যাক। আর আমার ব্রেকফাস্ট মানেই চা আর রুটি, না হলে চা আর মুড়ি। আর আমার হাজব্যান্ড চলে যায়, সেই জন্য রুটিটাই আমি বেশিরভাগ হাজব্যান্ডকে খাইয়ে দিই, কারণ ওখানে খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সেই জন্য রুটিটা খেলে তাও অনেকটা সময় কাটানো যাবে, সেই জন্যই আমি আমার হাজব্যান্ডকে রুটিটাই দিই প্রত্যেকটা দিন। তো দেখো বন্ধুরা, আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর আমি এক গ্লাস জল ভরে নিলাম, কারণ জলটা আমি খাবো। আর আমার মার জন্য চা রুটি আমি রেডি করে দিয়েছি।
ভিডিও।
এদিকে আমার হাজব্যান্ডকে আমি চাটা মাত্রই সামনে দিয়েছি, ওই তো শুনতে পাচ্ছি কীর্তন যাচ্ছে, মানে আমাদের বক্সিরহাট মদনমোহন মন্দিরে কালকে থেকে কীর্তন হবে, সেই জন্য আজকে জল ভরতে যাচ্ছে। আর এদিকে তাড়াহুড়ো করে এসে দেখি বেরিয়ে গেছে। তারপরে এই তো তোমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড। তো দেখো বন্ধুরা, সব কিছু কমপ্লিট করে আমি পুজোটাও করে নিলাম। হাজব্যান্ড তো বেরিয়ে গেল, তারপরে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ একটা জায়গায় বেরিয়ে যাব এখন আমি। তো চলো যাই। এদিকে দেখো আজকে আমার সকালের খাবার, সকালের খাবার আছে আজকে রুটি আর আলু ভাজা। তো সবাই আমরা তাই নিয়ে নিয়েছি, আমার মেয়েরা আর আমি তিনজনেই তাই নিয়ে নিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ মা রেডি করে দিচ্ছে আর আমরা তিনজনে খাচ্ছি। আমার বড় মেয়ে ক্যামেরার এই পাশেই আছে, আর আমার ছোটো মেয়েকে নিয়ে আমি যাব একটু বাজারে, মানে কিছুটা সবজি আনতে যাব আজকে। তো চলো এই তো রেডি হয়ে গেছি। আর আমার ছোটো মেয়ের প্রসাদ খাচ্ছে, তো সেই জন্যই আর কি বলছে মা একটু দাঁড়াও, তো চলো যাই বাজারে। তো এখন দেখো আমি বাজার থেকে চলেও এলাম। আর বাজার থেকে এসেছি তো এসেছি একদম পুড়ে কালো হয়ে চলে এসেছি, মানে বাজারে এত রোদ, মানে বাড়িতেই থাকা যাচ্ছে না, আর তো বাজারে। এদিকে টুকিটাকি সবজি এনেছি, আর আনার আর আনার সঙ্গে সঙ্গে আমার মা একদম গুছিয়ে গুছিয়ে রাখছে। আর আমার হাজব্যান্ড যখন একবারে সবজি আনতো, মানে যখন আর কি আনতে পারতো, এখন তো আমি আনি, আমি প্রত্যেক দিন প্রায় প্রায় যাই, আমি একটু একটু করে সবজি আনি। রোজকার সবজি রোজ খেতেই আর কি বেশি ভালো লাগে। আর এদিকে আমি এসে মার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, মা রান্না করবে বলে। আর মশলাটা আমি করে দিচ্ছি, কারণ মশলাটা মার করতে একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি করে থাকি মশলাটা। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে আমার একটা কুর্তি পরে কি সুন্দর খেলাখেলি করছে। ও বেশিরভাগ ওর দিদির জামা কাপড় না হলে আমার জামা কাপড় পরে বাড়িতে খেলা খেলি করে। এদিকে তোমাদের দেখাচ্ছি বলে ভীষণ লজ্জা পাচ্ছে। আর বাড়িতে আমার বড় মেয়ে এখন পড়াশোনা করছে।
কারণ ওর কালকে টিউশনিতে পরীক্ষা আছে, পড়াশোনায় এখন আবার একটু মনোযোগ দিয়েছে, পরীক্ষা আছে বলে। আর চলো দেখি মা কি রান্না করছে। মা চিচিঙ্গা ভাজা করছে আজকে, চিচিঙ্গা ভাজা, তারপরে মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো এই দুটো রান্না করছিল। তারপরে আমি বললাম যে সকালে খাবো, একটু ডাল করলে ভালো হবে। তারপরে আমরা আমি একটু ডাল বসিয়ে দিলাম। এদিকে দু রকমের ডাল করব। আর মুসুরির ডালের মধ্যে দেখি যে একটু কীরকম ডাল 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 ডাল, মানে গাছের ডাল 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 ওরকম একটা আছে, সেই জন্য ডালটা একটু বাছতে বসে গেছি। এইদিকে তোমরা দেখতে পাবে ডালের মধ্যে কি আছে। এইদিকে দেখো ডালের মধ্যে আছে এই যে গাছের ডাল। তো আর দুই রকমের ডাল মিশিয়ে করবো, এত গরমের মধ্যে শুধু মুসুরির ডালটাও আমি খেতে পারি না ঠিক, তো সেই জন্য মুসুরির ডাল আর মুগ ডাল মিশিয়ে আজকে ডাল হবে। এই ডালটাই আমার ভালো লাগে, আমার শুধু মুসুরির ডালটা সেরকম একটা বেশি ভালো লাগে না। তো সেই জন্য ডালটা বাছা কমপ্লিট হয়ে গেল। আর ডাল বেছে না খেলে ওগুলো মানে তারপরে একদম রান্না হয়ে যায় ওগুলো। তো এদিকে দেখতেই পাচ্ছ কি রৌদ্র। আমি তো ভাবলাম যে আমি এই তাওয়ালটা মাথায় দিয়ে তারপরে যাব, আবার নিয়ে যাওয়ার সময় দেখি যে যেদিকে যাচ্ছে সেদিকে ছাওয়াই আছে। তারপরে জামা কাপড়গুলো তুলে আনলাম, জামা কাপড়গুলো তো পুরো একদম ছাই হয়ে যাচ্ছে, মানে এত রোদ এত রোদ। যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমার এই এই পর্যন্তই ছিল। আবার কালকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো।